আল্লাহ নবী আর ফরমান ও আমার উম্মতেরা শুনো তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন একশোবার কালিমায় পড়ো আমি নবী কথা দিলাম আল্লাহ তালা তাকে ময়দানে তুলবেন না অবশ্যই তুলবেন তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো বান্দা যখন একবার কালেমায় তো পড়ে একবার কালিমায়ত হেবে পড়ে সঙ্গে সঙ্গে আর শাহজিম নড়ে বলেন আর শাহজিম নড়ে কি হয় আমার জিব্বা সবগুলো মানুষ মিলিয়ে একটা ফিলার ঠেলে ফেলতে পারবো না নাড়াতে পারবো না লেকিন আমার জিব্বাটা আর সাহিব নাড়াতে পারে আমার জিব্বা আরো নাড়ায় বললাম আমার জিব্বা কি নাড়ায় বাহ আমার জিব্বাটা আরোস নাড়ায় সব ভালো বলেন আল্লাহ তালা জিজ্ঞেস করেন তুমি নড়ছো কেন আরশ তুমি নড়ছো কেন আরোস বলে আমি তো নড়ছি না আমার খুঁটি নড়ে এবার অব জিজ্ঞেস করেন খুঁটি তুমি নটছ কেন তো বলে আমাকে আমি তো নড়ছি না আমাকে কালী মায়ে তো কে যেন নাড়ায় কে তুমি নাড়াচ্ছ আমি আপনার বন্ধুর কালি মায়ে তো আমার কালি মায়ে তো ইবা আমার জিহ্বা না। শুধু আরশকেই কেই নাড়ায় আমার জিহ্বা নাড়ার রব্বে কালিমের জিব্বা কেউ নাড়ায় হ্যাঁ কেমন আলি খুব তিনি যেমন তার জিহ্বা নাড়াবো তেমন আমার জিব্বা রবের জিব্বা নাড়ায় বলেন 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 কি বলছি বলেন তো আবার বলেন আমার জিব্বা রবের জিব্বা নাড়ায় বলেন আপনারা বলেন কি বলছি এই জন্য আল্লাহ এই কিতাবের মধ্যে আছে এই আমার এই কিতাবের মধ্যে আন্না দিক রাখা ইয়া হু ইউলজি মুজিক রাহু ইয়া লিকৌলিহি তাআলা ফাজকুরুনী আযকুরকুম আল্লামা ইবন কাইম আল জাওজি আল ওয়াবিলুস সাইর মুদাল্লিকছেন তিনি বলেন তোমার যিকির তাকে যদি তুমি ডাকো তোমার জিব্বা দিয়ে যদি তুমি তাকে ডাকো তোমার জিহ্বা সরাসরি তার জিহ্বাকে নাড়াতে বাধ্য করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলা আল্লাহ বুঝবে বলেন আমার জিব্বা না বলেন রবের জিব্বা নাড়ানো কে বাধ্য করে যেমন দেখেন এখানে একটা মাইক দেখেন আমি এখন টোকা দিব ওখানে আওয়াজ হতে বাধ্য আমার এই টোকা ওই মাইকে যেমন আওয়াজ হতে বাধ্য আমি এখানে ফোন দিলে আপনার মোবাইলে আওয়াজ হতে যেমন বাধ্য আমি সুসটা টিপ দিলে লাইটটা জ্বলতে যেমন বাধ্য আমি সুইচ টিপ দিলে যেমন ফ্যান চলতে বাধ্য আমার জিহ্বা কালেমায়ের তৈয়বা দিয়ে আর জিকির দিয়ে নড়লে রবের জিহ্বা নড়তে বাধ্য মেরে ভাইও আমরা এখানে যারা আছি যারা সারা পৃথিবীতে আছে আমরা সকলেই চাই আমার দুনিয়া সুন্দর হোক আমার আখেরাত সুন্দর হোক আমরা এই দুটো চাই কি না বলেন আমরা সকলেই কি চাই আগে চাওয়া ঠিক করেন যে আমাদের সকলের চাওয়া আমার দুনিয়া সুন্দর হয় আমার আখরা সুন্দর হয় বলেন আমরা কি চাই বলেন এখন আমার চাওয়া পুরো হবে আমার চাওয়া দিয়ে না রবের চাওয়া দিয়ে আমার চাওয়া আমার চাওয়া দিয়ে পুরো হবে না আমার চাওয়া আমার চাওয়া দিয়ে কি হবে না বলেন হবে না যতক্ষণ না আমার চাওয়ার সাথে রবের চাওয়া না মিলে যেমন আমি দুধ চাই তো গাভী লাগবে সন্তান চাই তো বিয়ে লাগবে ডিম চাই তো মুরগি লাগবে আমি দুনিয়াতে শান্তি চাই আখরাতে শান্তি চাই তো আমার দুটো জিনিস লাগবে আমার ইমাল লাগবে আমল লাগবে বলেন কি লাগবে বলেন আমি কাঁঠাল চাইলাম আর কাঁঠাল গাছ লাগালাম না এই কাঁঠাল কেয়ামত পর্যন্ত হবে না আঙ্গুর চাইলাম তো আঙ্গুরের বাগান লাগালাম না এ আঙু আঙ্গুর হবে না তা আমি শান্তি তো চাই সুখ তো চাই দুনিয়াতে আর আখেরাতে লেকিন সুখের ফর্মুলা মতো চাইলাম না এই সুখ কেয়ামত পর্যন্ত হবে না এই সুখ রাস্তার মিছিলের মধ্যে থাকবে এই সুখ কোথায় থাকবে বলেন শন্তিমার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক গত পাঁচচল্লিশ বছরে কি পরিমাণ শান্তি পেয়েছি আমরা বুঝেন না স্লোগান তো বহুতই দিলাম শান্তি পাবে দেশের লোক বলেন লেকিন শান্তি আর আসে না কেন শান্তি আসে না শান্তির যিনি মালিক তিনি শান্তির যেই ফর্মুলা বলেছেন ওই ফর্মুলা মতো হয় নাই ওই ফর্মুলা মতে কি বলেন না আগামী নির্বাচনেও তো ওই ফর্মুলা মতো হবে কি বলেন হ্যাঁ খন্তিমার গায়ে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক এটা তো আসমানের ফর্মুলা হ্যাঁ এটা তো রব্বে ক্যারিমের ফর্মুলা নাকি না আমেরিকার ফর্মুলা গণতন্ত্রের ফর্মুলা এই ফর্মুলা দিয়ে শান্তি হবে না বলেন দুনিয়ার বানানো ফর্মুলা দিয়ে শান্তি হবে না বলেন দুনিয়ার বানানো ফর্মুলা দিয়ে মানব রচিত ফর্মুলা দিয়ে মানব রচিত ফর্মুলা দিয়ে আগেও শান্তি হয় নাই এখনও হবে না সামনেও হবে না তাহলে ফর্মুলা লাগবে রব রচিত যার হাতে যিনি শান্তির গোডাউনের মালিক বলেন শান্তির গোডাউনের চাবি যার হাতে আছে শান্তির গোডাউনের চাবি যার হাতে আছে তিনি বলেন شان تير ثيگنا دوتو، ما نعمل صالح مين ذكرين أوه تا أهو مؤمن فلا نحجي طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون رب العالمين بلن، جاي تومي بروشاو جاي تومي مهلاو، تومي جاي شيختاو تومي جاي عشيقتاو. তুমি চাই ধনী হও তুমি চাই দরিদ্র হও তুমি চাই জেনারেল হও তুমি চাই মাদ্রাসায় পড়ু হও তুমি চাই আমেরিকান হও তুমি চাই এশিয়ান হও তুমি চাই আরব হও তুমি চাই আজব হও তুমি যদি ইমান বানাও তুমি যদি আমল বানাও আমি তোমার দুনিয়া বানাবো আমি তোমার আখরাত বানাবো আমি বানাবো ইমান আমল রব বানাবে আমার দুনিয়া আখরাত বলেন আমি বানাবো কি আবার বলেন ইমান আমল আবার বলেন ইমান আমল আমল ইমান সমস্ত বাতের স্লোগানের মোকাবিলায় নতুন করে স্লোগান শিখবো ইমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক গেছে ইমান আমল বানালে লোক ইমান আমল বানালে লোক এবার আরেকটু একটু আর একটু মুক্তাচার করি নামাজ রোজা করলে লোক শান্তি পাবে বারোটার পরে ওয়াজ এভাবে করতে হয় আর যেন আর এদেশে বারোটার পরে কেউ ওয়াজ না করে যেন আর এদেশে বারোটার পরে কি না হয় বাংলাদেশে যেন রাত বারোটা রাত একটা বাজে আর যেন কোনো ওয়াজ না হয় শুধু ওয়াজ যেন না হয় এরকম না যেন মন্দিরেও আর মাইক না বাজে যেন ওরসেও আর মাইক না বাজে রাত বারোটার পরে কি বলছি বলেন রাত বারোটার পরে যেন ওরসে মাইক মন্দিরে মাইক না বাজে বারোটার পরে যেন আর মাইক না বাজে এজন্য আমিও সংক্ষেপ করব শাল বারোটার আগেই আমার বয়ান শেষ হবে আর এটা হলো কর্তৃপক্ষের জন্য অশনি সংকেত আগামীবার আমাকে দাওয়াত দিতে হইলে আমাকে আরো আগে স্টেজে দিতে হবে আপনাদের জন্য পয়গাম একটা পয়গাম আর যদি দাওয়াত না দেন ইনশাল্লাহ খুব বেশি অসুবিধা হবে না বেশি সুবিধা না হলেও খুব বেশি অসুবিধা কি লেকিন ওয়াজ হবে বারোটার আগে ইমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক হয়ে গেছে নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক এই বলে জিকির করবে যত রহমত নামবে তত জিকির করবে যত রহমত নামবে তত দুর্নীতি করবে যত করোনা ধরবে তত দুর্নীতি করবে যত দেশ ছেড়ে পালাবে তত এবার এত জোর বললেন কাজী দুর্নীতি করবে যত দেশ ছেড়ে পালাবে তত যে করবে যত দেশে থাকবে তত আশ্চর্য না হ্যাঁ ওরা চেয়েছিল আমাদেরকে দেশ ছাড়া করতে রব ওদেরকে করে দিয়েছে দেশ ছাড়া আমরা চেয়েছি শুধু গদি ওরা ছেড়ে দিয়েছে দেশটা আশ্চর্য না এজন্য দুর্নীতি করবে যত দেশ ছেড়ে পালাবে তত জিকির করবে যত দেশে থাকবে তত কি ভাই ওরা কি চেয়েছিল আমাদেরকে চির চিরতরে ধ্বংস করতে চেয়েছিল। আর তাদেরকে চিরতরে দেশ ছাড়া করে দিয়েছে এই জন্য ইমান আমল বানাবে যত শান্তি মিলবে তত মানবে লা সলে হামিং তা মোমেন তুমি ইমান বানাবা তুমি আমল বানাবা তুমি এক নাম্বার ইমান বানাবা না إلا الله, إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله عن أبي دردة رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله مئة مرة لم يبعث الله يوم القيامة إلا ووجهه كالقمر في ليلة البدر أو كما قال عليه الصلاة والسلام الله النبي أرشاد فرمان وامر أمتنا شنو تم در مدى كيو كلمة طيبة بڑو آمينو بي قطع আল্লাহ তালা তাকে আসরে ময়দানে তুলবেন না অবশ্যই তুলবেন তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মত না ইনা ভিল্ল না ইনা ভিল্ল না ইনা না যখন একবার কালে মায় তৈ বা পড়ে একবার কালে মায় তৈ বা পড়ে সঙ্গে সঙ্গে আর শাহজিম নড়ে বলেন আর শাহজিম নড়ে কি হয় আমার জিব্বার সবগুলো মানুষ মিলিয়ে একটা ফিলার ঠেলে ফেলতে পারবো না নাড়াতে পারবো না লেকিন আমার জিব্বাটা আর শাহজিম নাড়াতে পারে আমার জিব্বা আরস নাড়ায় বলেন আমার জিব্বা কি নাড়ায় আমার জিব্বাটা আরস নাড়ায় সব ভালো বলেন আল্লাহ তালা জিজ্ঞেস করেন তুমি নড়ছো কেন আরশ তুমি নড়ছো কেন আরস বলে আমি তো নড়ছি না আমার খুঁটি নড়ে এবার করেন খুঁটি তুমি নড়ছো নড়ছি না আমাকে আমাকে কে কে যেন তুমি নাড়াচ্ছ আমি আপনার বন্ধুর কালিমায় তহিবা আমার কালেমায় তা আমার জিব্বা নাড়াম শুধু আরস কেই নাড়ায় আমার জিব্বা নাড়া কারিমের জিব্বা কেউ নাড়ায় হ্যাঁ কেন আলী কবি তিনি যেমন তার জিব্বা তেমন আমার জিব্বা রবের জিব্বা নারায় বলেন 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 কি বলছি বলেন তো আবার বলেন আমার জিব্বা রবের জিব্বা নাড়ায় বলেন আপনারা বলেন কি বলছি এই জন্য এই কিতাবের মধ্যে আছে এই আমার এই কিতাবের মধ্যে আন্না দিক রাখা ইয়া আল্লাহাবুল মধ্যে লিখছেন তিনি বলেন তোমার জিকির তাকে যদি তুমি ডাক তোমার জিব্বা যদি তুমি তাকে ডাক তোমার জিব্বা সরাসরি তার জিব্বাকে নাড়াতে বাধ্য করেন বুঝবে বলেন আমার জিব্বা নাড়ানো কে বাধ্য করে যেমন দেখেন এখানে একটা মাইক দেখেন আমি এখন টোকা দিব ওখানে আওয়াজ হতে বাধ্য আমার এই টোকা ওই মাইকে যেমন আওয়াজ হইতে বাধ্য আমি এখানে ফোন দিলে আপনার মোবাইলে আওয়াজ হইতে যেমন বাধ্য আমি সুইচটা টিপ দিলে লাইটটা জ্বলতে যেমন বাধ্য আমি সুইচ টিপ দিলে যেমন ফ্যান চলতে বাধ্য আমার জিব্বা কালেমায় তৈবা আর জিকির দিয়ে নড়লে রবের জিব্বা নড়তে বাধ্য বলে কে কাকে বাধ্য করে আমার জিব্বা নড়া জিকির দিয়ে আমার রবের জিদ্বা নড়াকে বাধ্য করে বাকি কে কার করে নিয়েছেন রব নিজে তার উপরে বাধ্য করে নিয়েছেন তুমি আমাকে ডাকবে যত আমিও তোমাকে ডাকব তত তুমি আমাকে ডাকবে যখন আমিও তোমাকে ডাকবো তখন তুমি আমাকে নিয়ে তোমার জিব্বা নাড়াবে যত আমি তোমাকে নিয়ে আমার জিব্বা নারাব তত হ্যাঁ তুমি নাড়াবা তোমার যোগ্যতা দিয়ে আমি নারাবো আমার যোগ্যতা দিয়ে তুমি নাড়াবা কেমন তুমি যেমন আমি নারাবো কেমন আমি যেমন ফাজকুরুনি বিতাতি আকুকুম বিরহমতি ফাজকুরুনি বিল কুলকুম বিল করবেল রাজা আত কুরুকুম বিল আমি বিল খৌফ আত কুরু বিল তুমি আমাকে ডাকবে যত আমিও তোমাকে ডাকবো তত তুমি আমাকে ডাকবে যত আমিও তোমাকে ডাকবো তত তুমি আমাকে ডাকবা তোমার মতো আমি তোমাকে ডাকবো আমার মতো তুমি আমাকে ডাকবা তোমার জীবন ভর আমি তোমাকে ডাকবো আমার জীবন ভর তুমি আমাকে ডাকবা শুধু এ পারে আমি তোমাকে ডাকবো এ পারে এবং ও পারে তুমি আমাকে ডাকবা তোমার হায়াতে আমি তোমাকে ডাকবো আমার হায়াতে তুমি আমাকে ডাকবা তোমার জীবন ভর আমি তোমাকে ডাকবো আমার জীবন ভর ইল্লাল্লাহ لا اله الا الله لا اله الا الله لا اله الا الله حتى ذكرك اياه

আমি বলিস তুম্ল মহামানি মনি আপনি মহাপবিত্র বলি তুমি আমাকে পবিত্র বলতে পারবা করতে তো পারবা না বলতে পারবা আর আমি তোমাকে পবিত্র করে ছাড়বো তুমি আমাকে বলবো আলহামদুলিল্লাহ আমি তোমাকে প্রশংসিত বানিয়ে দিব তুমি আমাকে বলবা আল্লাহ একেবার আমি না তোমাকে বড় বানিয়ে দিব কি ভাই اوه الله فاذكروني اذكركم بَلِنَ فاذكروني اذكركم سبحان الله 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 سبحان <سؤال> الله سبحان الله سبحان الله سبحان الله الحمد لله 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 الله أكبر الله أكبر, <صفيق> <picky> <صفيق> الله, أكبر <صفيق> الله أكبر الله أكبر الله أكبر, الله أكبر. এভাবে ডাকবো তো এগুলো আমার রিজিকের দুয়ারের চাবি এগুলো আমার সুখের দুয়ারের চাবি এগুলো আমার শান্তির দুয়ারের চাবি এগুলো আমার দুনিয়া আখরাতের সফলতার চাবি দুনিয়া আখরাতের সফলতার কি তাহলে আমরা কি চাই শান্তি চাই তো সবাই তাহলে কমপক্ষে দুটো জিনিসকে লম করেন কালকের দিনে দুটো এরপরের দিন দুটো এরপরের দিন দুটো রমজান মাসে আসলে চারটা কালকে হলো দুইটা নামাজ জিকির